আগামী দিন স্কুলের জন্য আদর্শ আচরণ হয়ে থাকবে না যে এই বিদ্যালয়ের প্রধান শিক্ষককে নিয়ে সমস্ত শিক্ষকরা যেভাবে আব্দুল সাহেবকে সমর্ধনা দিয়েছে আমরা খুব খুশি এবং আমরা আব্দুল রব সাহেবের দীঘাল কামনা করি তার সুস্বাস্থ্য কামনা করি তারা জীবনবাসী জীবনে অবসর সময়ে যেন আরও সমাজের ভালো করতে পারে এই জন্য আমরা আশা করব আমি প্রচন্ড আবেগ মানুষ সবাই জানেন তো আমি মনে করেছিলাম যে হয়তো আমি আজকে কেঁদে বই ফসাগো প্রথম দিকে এসে এখানে বসে কান্না পাচ্ছিলো কেঁদেওছি রমান দিয়ে বারবার করছিলাম কিন্তু আমার সেই অবস্থাটা কাটিয়ে দিয়েছেন মাস্টার শিক্ষক স্যার এবং অন্যান্য শিক্ষক শিক্ষিকা তারা আমাকে যে আজকে একটা আনন্দর মধ্যে যে তারা বিদায় দিতে পেরেছেন এবং তারা বারবার ওই কথা বলে আমার আমার পুরো পরিস্থিতি পাল্টে দিয়েছেন আমি কৃতজ্ঞ আমি সত্যি জানাই সত্যি কান্না গলায় আমি অন্য অন্য যে শিক্ষক শিক্ষিকা এখান থেকে ট্রান্সফার হয়ে চলে গেছেন তাদের বিদায় দিতে গিয়ে কিন্তু আমি প্রচণ্ড পেতেছি কিন্তু আজকে আমি সত্যি নিজেকে আমি চিনতে পারছি না অবাক হচ্ছি যে আজকে তো আমি প্রথম দিকে একটু কেনেছিলাম কিন্তু এখন কিন্তু আর সেই কান্নাটা নেই এর জন্য সম্পূর্ণ কৃতিত্ব আমার প্রাক্তন যারা চলে গেছেন বর্তমান যারা আছেন এবং সর্বোপরি আমাদের হেড পরিস্থিতি সম্পূর্ণ পাল্টে দেওয়ার জন্য আমি তাদের ধন্যবাদ জানাই ছাত্রীরা তাদের উদ্দেশ্যে জানিয়ে এরপর ট্রেনে তুলে দিচ্ছে আমাদের ছাত্রছাত্রীরা জোরে আড়তালি এরপর আমাদের অন্য মাদ্রাসায় চাকরি করছেন এমন তিনজন স্যারের হাতে উপহার স্যারের হাতে এরপর তার সাথুই

আর দু কথা না বললে নয় তোমরা অনেকেই জানো না একটু স্মরণ করি দিই আমি এসে কাজ করার চেষ্টা করছি আমি আমাদের পুরনো শিক্ষক হতে আমাদের আমার সমস্যাময় দুজন আছেন হাফিজা ম্যাডাম আছেন আর প্রদুক স্যার আছেন আমরা এসে প্রথমে পুরো ফার্ম গরিব ছেলে মেয়েদের জন্য পুরো ফার্ম গ্রহণ করলাম আমি উদ্যোগ নিয়ে আমার তৎকালীন স্টাফ আনোয়ার শেখ আনোয়ার আছেন তো এদের সহযোগিতায় পড়শন গরিব ছেলে মেয়েদের জন্য একটা ফার্ম গঠন করা হয়েছিল স্কুলের প্রতিদিনের পঠন পাঠনের জন্য পেপার পেপার জন্য আমি বাংলা এবং ইংরেজি দুটো শ্রেষ্ঠ করেছিলাম বাংলা আনন্দবাজার এবং ইংরেজি টেলিগ্রা পত্রিকা আমাদের এই বাচ্চায় ডেলি আসত আজ থেকে প্রায় আঠারো বছর আগে আঠারো বছর আগে থেকে আমি একটা ফুল করেছিলাম তো তারপরে আমি এই মাদ্রাসায় কাজ করে একটা ম্যাগাজিনও একটা পত্রিকা আকারে ম্যাগাজিনও বার করেছিলাম এবং বিভিন্ন জায়গায় আমাদের ছেলে ছেলেমেয়েদেরকে নিয়ে আমি গিয়েছিলাম এবং সেখানে সাফল্য লাভ করেছিলাম সেই স্টেম্পো বিভিন্ন কম্পিটিশান স্পোর্টস এবং বিজ্ঞান বিজ্ঞান মঞ্চের মাদশাপড়ে আয়োজনে বিভিন্ন জায়গায় ছেলে ছেলেমেয়েদেরকে নিয়ে গিয়ে অনেক সাফল্য লাভ করেছি তারপরে ইউথ পার্লামেন্ট সেখানেও আমরা আন্দোলন করে ছেলে মেয়েদের তৈরি করে অনেকগুলো ট্রফি আমরা আনতে পেরেছি এবং সর্বোপরি বর্তমানে এই মাদ্রাসা তিনি প্রধান শিক্ষক হিসেবে আছেন অত্যন্ত সাংস্কৃতিক মানুষ অত্যন্ত তিনি সংবেদনশীল মানুষ ছেলে মেয়েদের যেমন কষ্ট তিনি বোঝেন শিক্ষকদের মনের ব্যথা যন্ত্রণা তিনি অনুভব করেন তিনি সবার সত্যক্ষের পাশে থাকেন সবাইকে নিয়ে চলার চেষ্টা করেন সকলকে একত্রিতভাবে এক পরিবার এক ফ্যামিলির বন্ধনে তিনি আবদ্ধ করেছেন সেই জন্য আজ আমার এই বিদায় লগ্নে আমি সেই প্রধান শিক্ষক আমাদের প্রিয় আমাদের শ্রদ্ধা হোক হলেও আমি তাকে সম্মান করে শ্রদ্ধা করি তাকে আমি আমার সালাম এবং শিক্ষক আব্দুল আমাদের মাদ্রাসা থেকে করেন অত্যন্ত জনপ্রিয় শিক্ষক তিনি শিক্ষকতার সঙ্গে সঙ্গে কারিকুলার অ্যাক্টিভিটি সহ পাঠক্রমে এবং ছাত্রছাত্রীদের সার্বিক উন্নয়নের জন্য হয়ে চেষ্টা করে গেছেন আমরা তার অবসর জীবনে দীর্ঘায়ু কামনা করি অবসর জীবন ভালো যাক বাকি জীবনটাও খুব সুন্দরভাবে সামাজিক কাজকর্মের মধ্যে শুনেছে তিনি খুব জড়িত বাকি জীবনটা তিনি সামাজিক কাজকর্মের মধ্যেই কাটান আমার নাম আব্দুল মোতালে আমি বাগবাড়ি ইসলামিক হেল্পের প্রধান শিক্ষক সাঁত্রিশ বছর শিক্ষা প্রদান আমাদের এই শিক্ষা প্রতিষ্ঠান আঠেরো বছর ধরে শিক্ষা প্রদান হয় এবং আমার সহকর্মী হিসাবে আমি গত চোদ্দ বছর আমার সঙ্গে একসঙ্গে একটি এক ছাদের তলায় কাজ করি এটার একটা অপূরণীয় একটা অভিজ্ঞতা সেই অভিজ্ঞতা সবচেয়ে খুব ভালো যে একজন মানুষ এত বছর ধরে কিছু শিক্ষা হয় শিক্ষকতার বাইরে সামাজিক দায় দায়িত্বের ক্ষেত্রেও কিছু পূরণীয় ভূমিকা পালন বিশেষ করে যারা আমরা শিক্ষকতার পেশার পাশাপাশি অন্য পেশার সঙ্গে অন্য কাজের সঙ্গে যুক্ত বিশেষ করে রাজনীতি বলি সভাপনীতি বলি ক্লাব সংগঠন বলি বিভিন্ন যে গণসংগঠন আছে গণসংগঠনের সঙ্গে যারা যুক্ত থাকে তারাই একমাত্র উপলব্ধি করেন যে একজন মানুষ এত বছর ধরে যেমন শিক্ষকতা করছেন শিক্ষাকতার পাশাপাশি তিনি সহ শিক্ষা যে কার্যকলাপ সেই কারিকুলামের মধ্যে থেকে তিনি কখনও প্রেম কখনও প্রাথমিক পত্রিকা কখনও এই মাদ্রাসার মাঠের ভলিবল প্রতিযোগিতা সবটাতে তারা অগ্রণ্য ভূমিকা ছিল এই ভূমিকা পালন করতে দেখেছি নিজবিধ এবং নির্বিচ্ছিন্নভাবে যেটা তিনি অনুশীলন করতেন বাড়ি থেকে একদম মানে ওয়েল প্রিপায়ার্ড হয়ে তিনি চলে আসতেন এসে প্রাঞ্জল ভাষায় যেমন বক্তব্য রাখতেন এবং প্রতিটা অনুষ্ঠান তিনি যেটা দায়িত্ব নিতেন সেটা কিন্তু দক্ষতার সাথে পরিচালনা করতেন এটা আমাদের কাছে তার কাছে মানে কাছ থেকে পাওয়া এবং শিক্ষণীয় বলে আমি মনে করি আর পাশাপাশি আমরা যেমন সমাজ বিভিন্ন কাজের সঙ্গে যুক্ত বিভিন্ন ক্ষেত্রে সমাজের বিভিন্ন কাজের জেলা পরিষদ সদস্য এবং বাংলাদেশ আজকের আমার খুব মানে যদিও দুঃখের দিন বিদায়ের দিন কিন্তু তবুও আমার খুব আনন্দ লাগছে ভালো লাগছে যে আমার স্কুলের সমস্ত শিক্ষক শিক্ষিকা এবং ছাত্রছাত্রী তারা আমাকে এত ভালোবাসা তারা দিয়েছে এবং আমার কর্মজীবনে সমস্ত শিক্ষক শিক্ষিকার আমাদের প্রতি যে ভালোবাসা তারা দেখিয়েছে সবার কাছে আমি কৃতজ্ঞতা জানাই আর অত্যন্ত ভালো লাগছে যে আজকের এই বিদায়ের দিনে আমি কোনোরকম খুব দুঃখ পাচ্ছি না খুব একটা কারণ আমি এত ভালোবাসা তাদের কাছ থেকে পাচ্ছি এত তাদের কাছ থেকে এত ভালোবাসা সম্মান সমীহ পাচ্ছি যে আজকের আমার সেই দুঃখ যেন আমি ভুলে গেছি আমি সাঁইতিরিশ বছরের এই কর্মজীবনে আজকের আমার সব থেকে বড়ো প্রাপ্তি এটাই যে आज के सुंदर भावे